আমার মসজিদের খতিব, যে খতিবের পিছনে আমি নামাজ পড়ি, যে ইমামের পিছনে আমি নামাজ পড়ি, এদের বিচার যদি না হয় তাহলে জজ court, high court, supreme court, এখানে আপনারা কার বিচার করবেন? যারা রইসুদ্দিনকে মারছে, আজকে গোটা বাংলাদেশে আন্দোলন চলছে, ঠিক কিনা ভাইরা আমার? ঢাকা শহরে আন্দোলন করতে গিয়ে আমার অনেক ছেলেরা আক্রান্ত হয়েছে। আমাদের ছেলেরা কেন আক্রান্ত হচ্ছে? প্রশাসন কিন্তু জবাবদিহি করতে হবে। আপনারা বুঝে, আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষকে আপনারা চিনেন নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা তরিকতপন্থী মানুষ, আমরা লাঠি সোটা নিয়ে মাঠে দৌড়াদৌড়ি করি না। আমরা নবীর প্রেমার ভালোবাসা, আউলিয়া ইকরামের প্রেমার ভালোবাসা নিয়ে আমরা চলি। তবে আমাদের সরলতাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, ভুল করবেন। আচ্ছা, গত ছাব্বিশ তারিখে এই প্রেস ক্লাব চত্বরে এতগুলো বাধা বিঘ্নতা দেওয়ার পরেও সোহরাওয়ার্দী উদ্যানে দেওয়ার কথা ক্যান্সেল, এরপরে দেওয়া হলো গোলাপবাগে, এটাও ক্যান্সেল, এটাও ক্যান্সেল, এটাও ক্যান্সেল। পত্রিকায় ফেসবুকে আসতেছে ছাব্বিশ তারিখের সমাবেশ স্থগিত করা হলো, ছেলেরা হতাশ। আমি লাইভে এসে বলছি যে না, আমরা আমরা ঢাকা যাব। কথা বলছেন এখানে, আমরা কোথায় যাব? জানতে পারলাম দেওয়া হলো প্রেস ক্লাব চত্বরে। এমন সময় দেওয়া হলো যেই সময় একটা স্টেজ করার কোনো সুযোগ নাই, ট্রাকের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে এরপরেও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেকটা দরবারের প্রতিনিধি এমন ভাবে ঢাকা শহরে ছুটছে, বিশ্ববাসীকে দেখাই দিয়েছেন সুন্নি জনতা একবার যদি জাগ্রত হয় গোটা দেশ সুন্নিদের হাতে, গোটা দেশ সুন্নিদের হাতে। আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, আপনারা সুন্নিদেরকে অবহেলা করছেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা অরাজনৈতিক মানুষ। তবে অরাজনৈতিক বলে আমাদেরকে অবহেলা করলে হবে না। আগামী নির্বাচনে এখন সুন্নি জনতা ঐক্যবদ্ধ। কথা বলছেন না কেন সুন্নি জনতা? এখন সুন্নি জনতা ঐক্যবদ্ধ। আগামীতে আমরা যে নির্বাচনে যান না কেন সুন্নিদের দরওয়াজায় আসতে হবে কিন্তু সবাইকে।
সুন্নিদের দরওয়াজা আসতে হবে। আমরা মারপিট করি না, আমরা গাড়ি গাড়ি ভাঙচুর করি না, আমাদের তালিম এগুলো নাই। তাই বলে আমাদেরকে এত সহজ সরল মনে করিয়েন না। আজকে আমাদের ছেলেরা রইসুদ্দিনের হত্যার বিচার দাবিতে যারা আন্দোলনে গেল, ওখানে কয়েকজন মারাত্মক আক্রান্ত হলো। আমাদের ছেলেরা কেন আক্রান্ত হচ্ছে? প্রশাসন কিন্তু জবাবদিহি করতে হবে। আমরা অত্যন্ত ধৈর্যশীল, আমরা অত্যন্ত ধৈর্যশীল, কিন্তু ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, এ সুন্নি জনতাকে সামলানো কারো পক্ষে কি হবে না, সম্ভব হবে না। আমরা বিশৃঙ্খলা চাই না, এগুলো আমাদের অভ্যাস নেই, এগুলো আমাদের তালিম নেই। আমরা আল্লাহর, আমরা নবীর প্রেমিক, আমরা অলিভক্ত মানুষ। অতএব সুন্নি জনতাকে অবহেলা করার কোনো সুযোগ নেই। আজকে গোটা ঢাকা শহরে অনেক ব্যারিকেড তো দেওয়া হলো, পুলিশরা অনেক ব্যারিকেড দিয়েছেন, কিন্তু সুন্নি জনতার দেবের সামনে পুলিশের ব্যারিকেড ট্যারিকেড সব সব চলে গেছে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না? দুই হাত উঠে বলতো, দুই হাত। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই তো? আমরা কারো ক্ষতি করি না, আমরা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করি না, এটা আমাদের তালিমের মধ্যে এগুলো নাই। আমি সবাইকে বলবো, অন্য লাইনের যত বাইরে আছেন আপনারা মারাত্মক ভুল করবেন, সুন্নিদেরকে নিয়ে ঠাট্টা মস্কারি এগুলো করবেন না। আমরা আদর্শের সৈনিক, তবে আমরা সবাই যখন ঐক্যবদ্ধ হয়ে যাব তখন তো গোটা বাংলাদেশ কার হাতে? আল্লাহ কথা বলছেন না, কার হাতে? এটা শাহ জালালের বাংলাদেশ, এটা শাহ ফরানের বাংলাদেশ, এটা গৌসুল আজম মাইজভান্ডারীর বাংলাদেশ, এটা গাজী শের বাংলার বাংলাদেশ, আউলিয়া কেরামের বাংলাদেশ, অসংখ্য আউলিয়া কেরামের বাংলাদেশ। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি তো? যে কোনো কর্মসূচি আছে আমরা ঝাঁপিয়ে পড়বো তো? এমনি ওয়াজ করে কোনো লাভ নেই। তো হাদিসটা আমি যে বের করেছিলাম, আমার ভাইয়েরা, হযরত সাইয়েদনা, আসলে প্রাণ জ্বলতেছে, আমার অনেক প্রাণ জ্বলতেছে। এই যে বাঘ, হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা বাঘকে পরিচয় দিলেন, ইয়া আবাল হারিস আনা মাওলা রাসূলিল্লাহ, আমি নবীর একজন গোলাম। এই পরিচয় দেওয়ার সাথে সাথে ক্ষুধার্ত বাঘ লেজ নিচের দিকে করে বসবসাতান মায়া দেখায় দেখায় সফিনার সামনে এসে দাঁড়ালো। মাথা দিয়ে ইঙ্গিত দেয়, এ সফিনা, সামনের দিকে চলো। এতক্ষণ তোমার কোনো সঙ্গী ছিল না, তোমার পাশে কোনো অস্ত্র ছিল না, এখন আমি বাঘ, অনেক দিনের ক্ষুধার্ত বাঘ, এসেছিলাম তোমাকে খাবার জন্যে। নবীর গোলাম যখন পরিচয় দিয়েছ, এখন আমি বাঘের দায়িত্ব হলো তোমাকে নিরাপদে মুজাহিদ বাহিনীর তাঁবুর মধ্যে পৌঁছে দেওয়া। হাত্তা বালাগাল জায়শা, শেষ পর্যন্ত বাঘ হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুজাহিদ বাহিনীর তাঁবুর মধ্যে ঢুকাই দিয়ে বাঘ ওয়াপস পাহাড়ের দিকে চলে যায়। প্রাণ পিসাই ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমরা সেই নবীর সৈনিক হতে চাই কি চাই না? নবীর গোলাম হতে চাই কি চাই না? আজকে বিশ্বের অধিকাংশ আমরা মুসলমান ঐক্য না থাকার কারণে, বিক্ষিপ্ত অবস্থায় থাকার কারণে, হ্যাঁ, বিভিন্ন দলে বিভক্ত হয়ে থাকার কারণে এই সুযোগটা নিয়েছে জালেম ইসরাইল। কথা বলছেন এখনো? জালেম ইসরাইলরা এই সুযোগটা নিয়েছে। আজকে সত্তর বছর ধরে এ জালেম ইসরাইল আমরা নিরীহ মুসলমানের উপর আক্রমণ করতেছে। বিগত নয় মাসে যে কাজ করলো জালেম ইসরাইল, আমি বলবো ইসরাইল, বিশেষ করে নেতানিয়াহু, কিন্তু অনেক ইসরায়েলিরা পর্যন্ত অনেক ইসরায়েলিরা পর্যন্ত নেতানিয়াহুর এই জুলুমের বিরুদ্ধে অনেক লক্ষ লক্ষ ইসরায়েলি পর্যন্ত আন্দোলন করেছে। কথা বলছেন এখানে আপনারা? আমেরিকার এমন কোন ইউনিভার্সিটি ছিল না, সমস্ত ইউনিভার্সিটির হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্ররা কম নেমে এসেছে, আন্দোলনের মধ্যে এসেছে, আন্দোলনে নেমে এসেছে জালেম নেতানিয়াহুর বিরুদ্ধে। নেতানিয়াহু নিজের গদি রক্ষার জন্য, অন্য কিছু না, শুধু নিজের গদি রক্ষার জন্য এইভাবে মনকে মন্থন মনকে মন্থনকে বোমা মেরে মেরে প্রায় পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে নারী পুরুষকে শহীদ করে দিয়েছে। গাজা এলাকায় দেখা যায় একটা বিল্ডিং নাই, আমি বলবো, নেতানিয়াহু সে এবং তার দল যারা, এরা মানুষের শত্রু না, এরা স্বয়ং মানবতার শত্রু। কথা বললাম, কথা বলছেন না কেন? সে মানবতার শত্রু, সে চতুষ্পদ জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট। তবে আমি আশ্চর্য লাগলো, এই নেতানিয়াহু সে একজন ব্যক্তিত্ব, ছোট একটা ইসরায়েলের প্রধানমন্ত্রী, এ বিশ্বে জাতিসংঘ নামক এত একটা বিরাট শক্তিশালী সংগঠন থাকতে এইভাবে পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে কিভাবে শহীদ করতে পারলো? জাতিসংঘ জবাব দিতে হবে, ঠিক কিনা ভাই? আর আর বিশেষ করে এই দাবিগুলো জানানোর জন্য তো আমার ভাই মাওলানা রইসুদ্দিন গিয়েছিল সেদিন প্রেস ক্লাবে। তাকে কেন মারা হলো, তাকে কেন মারা হলো, শহীদ করা হলো, প্রশাসন জবাবদিহি করতে হবে। এমনকি যিনি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান, আমি দৃষ্টি আমরা আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই বিষয়টা অত্যন্ত, আজকে আমাদের ছেলেরা যে দাবি দিয়েছে এই ঘটনাগুলো তদন্ত করে যারা আসক্তিকর আসামি অনতিবিলম্বে এদেরকে অ্যারেস্ট করা হোক, এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। আসলে আমরা আমরা একটা দুর্ভাগা জাতি, আমরা দুর্ভাগা জাতি, আমরা দাবি জানাচ্ছি, তবে জানি না আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর মতো ব্যক্তিত্ব, ওনাকে গড় দুঃখে শহীদ করা হলো, মামলা করা হলো, আসামির নাম দেওয়া হলো, কিন্তু বিগত সরকারের বিগত সরকারের দ্বারা দায়িত্বশীল, হ্যাঁ, ওরা কি আল্লামা নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদেরকে অ্যারেস্ট করেছে? কথা বলছেন না কেন? অ্যারেস্ট করেছে? এগুলো বলতে গেলে আমার দিমাগ এমনি খারাপ হয়ে যাবে। আমি সেদিন প্রেস চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে যে বক্তব্য রেখেছিলাম, সে বক্তব্য সরকারের ঘরের মধ্যে রেকর্ড আছে। একটা মশলা মনে রাখবেন, যারা মানুষ হত্যা করে, আমার কথা শেষ, যারা মানুষ হত্যা করে এদের কোনো ধর্ম নাই, কথা বলছেন এখানে আপনারা? যারা মানুষ হত্যা করে এদের কোন ধর্ম? এদের ধর্ম হলো পয়সা নিয়ে নিয়ে মানুষ হত্যা করা। কিন্তু প্রশাসনের ভাইয়েরা, আপনারা যদি কারণে অকারণে ওদেরকে অ্যারেস্ট না করে ওদেরকে ছাড় দিয়ে দেন, মনে রাখবেন একদিন আপনাকেও এই খুনিদের হাতে আপনাদেরকেও খুন হতে হবে। কোথায় বলে আমাদের এই প্রশাসন? আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সহযোগিতা কামনা করছি, আমরা বিশৃঙ্খল পথ আমরা গ্রহণ করি নাই। আমরা ধর্মঘটের মতো রাষ্ট্র বন্ধ করার আমরা কোনো পদক্ষেপ আমরা গ্রহণ করি নাই। আমরা সহযোগিতা করতে চাই। অনতিবিলম্বে রইসুদ্দিনের আসামিদেরকে গ্রেফতার করা হোক, আল্লামা সৈয়দ নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদেরকে বিচার করা হোক, গ্রেফতার করা হোক, এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। যদি এদের বিচার যদি করতে না পারেন তো বাংলাদেশের জজ court, high court, supreme court এগুলোর দরকার তো নেই। আমার মসজিদের খতিব, যে খতিবের পিছনে আমি নামাজ পড়ি, যে ইমামের পিছনে আমি নামাজ পড়ি, এর বিচার যদি এই ধরনের মানুষ আ এদের বিচার যদি না হয় তাহলে জজ court, high court, supreme court এখানে আপনারা কার বিচার করবেন? আল্লাহ পাক আমরা সবাইকে দামানে মুস্তাফা মজবুত করে ধরার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক। আমাদের ছেলেরা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি আলা হযরতের নামে যে স্মৃতি সংসদ, এই সংগঠনের ছেলেদের মহব্বতকে আল্লাহ কবুল করুক, পরিশ্রমকে আল্লাহ কবুল করুক। আমরা সবাই আসুন আমরা দামানে মুস্তাফা মজবুত করে ধরি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলায়ে করিম এই মাহফিল কবুল করো। আল্লাহ লাইটিং প্যান্ডেল স্টেজ তবরকাত কবুল করো। মাওলায়ে করিম ফিলিস্তিনে মুসলিম মুসলমানের আল্লাহ জান মাল ইজ্জত আবরুকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ জালেম ইসরায়েলকে নিস্তান আবুদ করে দাও। আ শুরু হয়ে গেছে তো খোদাই গজব, দামানল এমন শুরু হয়েছে না, খোদাই গজব। খবর তো জ্বলবে, দুনিয়া তো জ্বলতেছে, এগুলো খোদাই গজব। আল্লাহ তুমি এ জালেমদেরকে আল্লাহ তুমি নিস্তানাবুদ করে দাও। আল্লাহ ফিলিস্তিনকে আজাদ করে দাও। বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। বাংলার সমস্ত সুন্নি জনতা, সমস্ত মুসলিম ভাই বোন আমরা যেন একটা প্ল্যাটফর্মে আসতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন।
অনৈক্যের কারণগুলো চিহ্নিত করে কোরআন সুন্নাহ দিয়ে নিরসন করে সবাই যেন একটা প্ল্যাটফর্মে আসা যায়, আল্লাহ তুমি সে গায়েবী ব্যবস্থা করে দাও। আজিজ গ্রামী জনাব মাওলানা তাহির সাহেব সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের মর্দে মুজাহিদ অনেক জীবনের ঝুঁকি নিয়ে অনেক জায়গায় অনেক জায়গায় যেতে হয়, প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ রইসুদ্দিন এ ভাইকে আল্লাহ তুমি মাকাম, আল্লাহ শাহাদতের মাকাম দান করো। যারা ময়দানে মর্দে মুজাহিদের মতো কাজ করছে প্রত্যেকের এই জিহাদকে আল্লাহ তুমি কবুল করো। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।